বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আপনাদের ভাই আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা আরও দুই একবার ভিডিও দিয়েছিলাম। তো গাড়িটা দেখতে পারছেন, আমি সরাসরি নিজে গাড়ির ভিডিওটা করা। পারফেক্ট একটি গাড়ি, গাড়িটা দেখতেই পারেন আপনারা, গাড়িটা দেখতে পারেন। তো এই গাড়িটা এই যে দেখতে পারছেন গাড়িটা, আপনাদেরকে মশা দিয়ে আমি দেখাইতেছি। এই গাড়িটা 2023 সালের গাড়ি, 2023 সালের গাড়ি, মাত্র 1800 ঘন্টা চলা, বর্তমানে 1800 ঘন্টা চলা গাড়িটা। তো গাড়িটার মডেল TAFE 45DI, seal ব্রেকের গাড়ি। তো চটা মাঠগাটগুলো ছটা নতুন মডেলের, আপডেট মডেলের গাড়ি। যারা কিনা শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছেন তারাই এই গাড়িটা দেখতেই পারেন। গাড়ির দেখেন চাকার বিটগুলো 100 থেকে 95% বিটের মতো রয়েছে। যারা কিনা শোরুম কন্ডিশন গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো, ওই বড় চাকাগুলো সাইজ 14 9 28, বড় চাকাগুলো 14 9 28, MRF কোম্পানির টায়ার। তো সাথে একটি মাস্কিউ রোটার আছে, সাথে একটি মাস্কিউ রোটার আছে। আমি আপনাদেরকে পিছন সাইড, ব্যাক সাইড সব কিছু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। তো রোটারটা অরিজিনাল মাস্কিউ কোম্পানির ইটালিয়ান রোটার, 48 ব্লেডের রোটার, 48 ব্লেডের রোটার। রোটারটি গাড়ির সাথেই নেওয়া, হয়তো অযত্নের কারণে আউটলুকিংটা ওইরকম ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা সামনাসামনি আসলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে মোটামুটি একটা দেখা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো গাড়িটা একবারে সীমিত বাজেটে, বলতে গেলে পানির দামে গাড়িটা বিক্রি করা হবে। একটি গাড়ি বর্তমানে মার্কেট থেকে কিনলে লাঙ্গল সহ 18 থেকে 19 লাখ টাকা পড়ে। তো সেই হিসাবে এই গাড়িটা অর্ধেকেরও কম দামে পেয়ে যাবেন, অর্ধেকেরও কম দামে পেয়ে যাবেন গাড়িটা। যারা কিনা স্বল্প বাজেটে, অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন, মনের মতো গাড়ি খুঁজতেছেন, তারাই আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা মাশাআল্লাহ বর্তমানে কোনো কাম কাজ নাই, গাড়িটা রানিং গাড়ি, গাড়িটা রানিং গাড়ি আছে। এই গাড়িটা আপনারা নিয়ে যারা কিনা ব্যবসা করতে চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। ডিজিটাল মিটারের গাড়ি, 1800 ঘন্টার গাড়ি, 1800 ঘন্টার গাড়ি। গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিনেও কোনো কাজ নেই, শুধুমাত্র ফুয়েল পাম্পটা টুকিটাকি কাজ করানো হয়েছে। আপনারা শুধু নেবেন আর চালাবেন। যাদের বাজেট সীমিত, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া হচ্ছে, মালিক পক্ষ থেকে চাওয়া দাম 7,60,000 টাকা। 1800 ঘন্টার গাড়ি 7,60,000 টাকা। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামি করার অপশন আছে। যারা কিনা গাড়িটা নিতে চাচ্ছেন, গাড়িটা দেখতে হলে আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা সদর, কুমিল্লা জেলা সদরের আশেপাশেই রয়েছে। মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, অবশ্যই মালিকের সাথে কথা বলে গাড়িটা নিতে পারেন। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে অবশ্যই কমপক্ষে 5 থেকে 10 হাজার টাকা সম্মানী করা হবে। আর যারা কিনা প্রয়োজন মনে করেন, অবশ্যই আমাকেও ফোন দিতে পারেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান, বিজ্ঞাপনের নাম্বার নিচে দেওয়া আছে, লাস্টের 44 নাম্বারটা। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।